ওই যে বেড়ি আনছে, বেড়ি আনছে, ওই চাকুটা আনছে, আনিয়া মনে হয় ওই বেড়ি দি বা ওই যে ওটা দি ওগুলা ভাঙ্গিছে। আমার সাত ভরি সোনা, এক লক্ষ সাতানব্বই হাজার টাকা নগদ, ওগুলা আমার নিয়ে গেছে। ওটা একটা এই টাকাগুলো আমার ঘরে নগদ। আমি কুরবানির আগে আমি গরু ব্যবসা করছি, কুরবানির সময় পর্যন্ত মাইন্তর তনে দাঁড় আনছি, দাঁড় আনা বাদে ওই টাকাগুলো আমার রয়েছে, আমি ওগুলা দিয়ে আমার ঘরে রয়েছে, আমি রয়েছে, এই টাকাগুলো আমার নিয়ে গেছে। কালকে আমি বিকাল সাড়ে পাঁচটার সময় ডাক্তারও যাওয়ার উদ্দেশ্যে বিয়ানীবাজার রওনা দিছি। ডাক্তার দেখাই আমি রাতে সাড়ে নয়টার সময় বাড়িতে ঘুরছি। ঘুরা বাদে আমার গেটির তালা খুলিয়া গরু ঢুকছি। গরু ঢুকা বাদে আমার বিচারিয়া আইছেন রুমো বুরকা তো বুরকা তো তাওয়া বাদে দেখুন আমার বিচারিয়া আমার ঘরের সকলতা মাল সামানা তস নস, আমার ঘর ডাকাতি হয়েছে। আমার ডাকাতি হওয়া বাদে আমার বিছানার উপরে সাবইল হাতুড়ি চাকু ওগুলা পাইছেন। পাওয়া বাদে আমি গরু দৌড়াইয়া সকলতা চেক করছি, চেক করিয়া দেখি আমার ঘর তো সকলতা ডাকাতে করে নিয়ে গেছে। বাদে আমি গ্রামবাসী সবাই যে কইছি, ডাকা ডাকে করছি, ফোন দিছি, সবাই এইসে আইয়া দেখছে জিনিসগুলা। আমার সাত ভরি সোনা, এক লক্ষ সাতানব্বই হাজার টাকা নগদ, ওগুলা আমার নিয়ে গেছে। এগুলা আমার ঘরের জিনিস, আমার এই রুমও নাই, আমার ওই পাশে পাশে তো এইগুলা আনছে, ওই পাশে পাশে তো ওইগুলা আনছে, ওই যে বেড়ি আনছে, বেড়ি আনছে, ওই চাকুটা আনছে, আনিয়া মনে হয় ওই বেড়ি দি বা ওই যে ওটা দি ওগুলা ভাঙ্গিছে, ওগুলা ভাঙ্গিছে, ও চাকুটা দো ওই দেখেন এই যে চাকুটা দি ওইটা ওইটার ওই দুটা মুড়াইয়া ও দেখলাম চাকুর আগাটা বেন্ড ওগুলা করছি। অনেক দরকারি কাগজপত্র দেখো, আমার ড্রাইভিং লাইসেন্স, ভোটার আইডি, এই আচ্ছা এই দেখেন।
এইটা ওই ওই জায়গা ওই ওগুলা বার করছে, বার করিয়া এগুলা ই সারা চেক করছে, এগুলা সারা চেক করছে। ওইটা চেক করিয়া আমার একটা ওই বাগনি, ওই যে ছোট বাগনি, তাই টাকা আছিল বারো তেরোশো, দশ থেকে পাঁচ থেকে জমাইলো, ও ব্যাগটা নিয়ে গেছে। আর ওইগুলা সারা ওইগুলা ওগুলা ওই ওই যেরকম ওই ওই জায়গাতে ওই ফেলে রেখে গেছে। ওইটা ওইটা মনে করছে শূন্য শূন্য, ওটা ওই রকম আছিল। ওই হয়তো আমি ঘরে ঢুকা বাদে আমার জিনিসগুলা নিচে গিয়ে নবি, কিন্তু আমার হয়তো মার্ডার করে যেতে পারত, কিন্তু তারা না পাওয়ার কারণে হয়তো আমার আমি সমস্যা তো দূর হই, নইলে তো আমারে তারা মেরে ফেলতো। আমি কালকে যে বাটে আমার ঘরে জিনিসগুলা রেখে গেছে চোরগুলা, আমার ঘরের জিনিস তারা হাতের কান্দাতে রাখছে, চাকু, শাবল, বেড়ি, হাতুড়ি, অনেকগুলা জিনিস রাখছে। কারণ আমার জিনিসগুলা নেবি আমি যেন জানে বাঁচিছি, ওগুলাও আমি আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করিয়া।